অথবা বিদেশে যাওয়ার জন্য আপনার পাসপোর্ট থাকে, পাসপোর্ট আমরা কথা কথা বলি না, সরকার কারো কারো পাসপোর্ট আটকে রাখে, মাহমুদুর রহমান মান্নার পাসপোর্ট বহু বছর আটকে রাখছিল, কিন্তু সবার একটা পাসপোর্ট হওয়ার অধিকার আছে। আপনার ন্যাশনাল আইডি হয়েছে, এখন তারা আপনার সমস্ত জীবন তথ্য রেখেছে, কিন্তু আপনি ভোট দিতে পারছেন না কেন? যদি আপনি ভোট দিতে না পারেন তো আপনি নির্বাচন বন্ধ হয়ে যাবে। এই একটা সংস্কার যদি আপনি করতে পারেন, তাহলে এটা সংস্কার করতে কী কী লাগবে? এই যে আরপিও করে রাজনৈতিক দলকে সারা দেশে অফিস করতে হবে, এটা হচ্ছে মানুষকে রাজনৈতিক দল না করার জন্য বলা। যদি আমি রাজনৈতিক দল করতে চাই, আমাকে করতে না দেওয়ার এটা যুক্তি হতে পারে না। সেটা 2008-এ হোক আর 2006 হোক, এই সমস্ত আইন হচ্ছে সংবিধান বিরোধী। কারণ সংবিধানে দেওয়া মৌলিক অধিকারের মধ্যে আছে রাইট টু অ্যাসেম্বলি, মানে আমি নিজেকে অর্গানাইজ করতে পারবো, আমি সভা সমিতি করতে পারবো, অর্গানাইজ করতে পারবো, পার্টি করতে পারবো, এটা তো মৌলিক অধিকার দেওয়া আছে। এখান থেকে এমন একটা আইন করলেন, আপনি ডান হাতে দিলেন বাম হাতে কেড়ে নিলেন, যে আইন সরাসরি সংবিধান বিরোধী সেই আইন তো আপনা আপনি বাতিল হবে, শুধু একটা ডিক্লারেশন করলেও হয়। কিন্তু আমাদের জুডিশিয়ারি সেটা করছে না। তাহলে কেন করছে না? যদিও বা আমরা বলেছি ক্ষমতাকে যদি নিয়ন্ত্রণ করতে হয়, জনগণের হাতে কিছু মৌলিক অধিকার থাকবে যেগুলো সরকার কোনো অবস্থাতে লঙ্ঘন করতে পারবে না, এটা মেনে নিলাম। তারপরে সরকারের ভিতরে যে তিনটা অঙ্গ, এটা ঐতিহাসিকভাবে তৈরি হয়েছে ইউরোপে, আমরাও এটা মেনে নিয়েছি। এক কেন এই যে এখানে একটা দাবিতে আছে যে জুডিশিয়ারিতে আপনি নিচের থেকে মৃত্যুদণ্ড পাইলেন, তারপরে এটা সুপ্রিম কোর্ট একবারে মানে অনুমোদন করলো, তারপরে রাষ্ট্রপতি ক্ষমা করে দিতে পারে। এতে কেন ক্ষমা করে দিতে পারে তার ইতিহাস হচ্ছে আগের দিনে ইউরোপে রাজারা ছিলেন একই সাথে প্রশাসনের প্রধান, বিচার বিভাগেরও প্রধান, এমনকি মুঘল আমলে ভারতবর্ষেও তাই ছিল। তারা আইন প্রণয়নেরও প্রধান, বিচার বিভাগেরও প্রধান, প্রশাসনেরও প্রধান। পরবর্তীকালে ইউরোপীয়রা বিশেষ করে ইংল্যান্ডে সপ্তদশ শতাব্দীর বিপ্লবের পর আবিষ্কার করলো যে এই তিনটাকে আলাদা করে যে তিনটা ইনস্টিটিউশনে ভাগ করে দেওয়া হয় তাহলে হয়তো কিছুটা রেহাই মিলবে কাদের, যারা উদীয়মান মধ্যবিত্ত শ্রেণী তাদের। এইটাই ফ্রান্সের বড় পণ্ডিত মন্তেস্কু সাহেব একটা একেবারে থিওরি বানালেন স্পিরিট অফ the lodge বইতে, যে এই তিনটাকে পৃথক করা হলো আধুনিক গণতন্ত্রের একেবারে মর্মের বাণী। আমরাও করলাম, কিন্তু আমাদের এখানে পৃথক হলো? প্রধানমন্ত্রীর ইচ্ছা দেই বাংলাদেশে প্রধান বিচারপতিকে একটা ঘুষি মেরে দেশের বাইরে করে দিয়ে দেওয়া যায়, কিন্তু অন্য বিচারপতিরা তা নিয়ে কোনো কিছু বললেন না। যদি ওই প্রধান বিচারপতি অযোগ্য, দুর্নীতিগ্রস্ত যেমন অপরাধ করেছেন এমন যদি প্রমাণিত হয়, তাহলে এই দায় তো অন্য বিচারকদেরও নিতে হবে। এমন একজন লোককে প্রধান বিচারপতি আপনারা মেনে নিয়েছিলেন কেন আগে? তো এই সমস্ত ক্ষেত্রে বলতে বিচার বিভাগের স্বাধীনতা বলে যে কথা বলা হচ্ছে সেটা সঠিক নয়। বিচার বিভাগের কোনো স্বাধীনতা নেই, এখানে শুধু প্রশাসনের স্বাধীনতা আছে। মার্কিন দেশকে তো আমরা নানা দিক থেকে অনুসরণ করি, কিন্তু মার্কিন দেশের সংবিধানে মাত্র 7টি ধারা। তার 1 নম্বর ধারা হচ্ছে সেখানে আইনসভা থাকবে, 2 হচ্ছে সেখানে প্রেসিডেন্ট সাহেব থাকবেন, তিনি হলেন সেনাবাহিনীর প্রধান, কমান্ডার ইন চিফ। তারপরে থাকবে সেখানে বিচার বিভাগ থাকবে। তাদের ক্ষমতার বন্টন কিভাবে করা হয়েছে খুব মজার ব্যাপার। মার্কিন দেশের বিচারপতিদেরও একটা পর্যায়ে নির্বাচন মুখোমুখি হতে হয়, যেমন কংগ্রেসে তাদের অনুমোদন লাভ করতে হয়। আমাদের এখানে প্রধানমন্ত্রী যাকে বলে দিচ্ছেন তিনি বিচারপতি হয়ে যাচ্ছেন। মানে যদি আমি অতি লম্বা গল্পকে শর্ট করি, যদি আইনসভা প্রধানমন্ত্রীকে নির্বাচন করেন, যে দলের মেজরিটি হয় তারা প্রধানমন্ত্রী হয়তো বর্তমান অবস্থায়, প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের ক্ষমতার ভারসাম্য করতে হবে, এইসব দাবি এখানে তুলেছে। এগুলি আমি বলি এহ বাহ্য, এগুলি নিয়ে মানুষের আসল জিনিস থেকে আবার দৃষ্টিকে সরিয়ে ফেলা। একজনের, আচ্ছা, শেখ মুজিবের যখন ডিক্টেটরশিপ চালু হয়েছিল, তিনি প্রধানমন্ত্রী থেকে প্রেসিডেন্ট হয়েছিলেন, তিনি প্রথমে প্রেসিডেন্ট ছিলেন, প্রধানমন্ত্রী হয়েছিলেন, আবার প্রেসিডেন্ট হয়েছেন এই 3.5 বছরের মধ্যে। তাতে অবস্থার কি পরিবর্তন হয়েছে? প্রধানমন্ত্রী শেখ মুজিবের আমলের শাসন কি প্রেসিডেন্ট শেখ মুজিবের আমলের শাসন চেয়ে ভালো ছিল? মোরলেস একই ছিল, 19-20 হবে। কাজে পরবর্তীকালে আমরা 90-এর যেটাকে নাগরিক গণ অভ্যুত্থান, এটা তো আপনার প্রজা অভ্যুত্থান বলেন নাই, গণ অভ্যুত্থান বলেছিলেন। সে অভ্যুত্থানের ফলে কি হলো? আবার আমরা প্রধানমন্ত্রীর পথে আসলাম। তো তাকে যখন প্রধানমন্ত্রীর হাতে অসীম ক্ষমতা কেন্দ্রীভূত, এইগুলি পরিবর্তন। অনেকে বলে বাংলাদেশকে 7টা প্রদেশে বিভক্ত করতে হবে, অনেকে বলেছেন যে কি দ্বিকক্ষবিশিষ্ট করতে হবে। এগুলি সবই আপনি প্রয়োজন হলে করতে পারবেন, কিন্তু আসল কথা হচ্ছে যে কোনো জায়গাতে আপনি যখন একটা ভোটই দিতে পারছেন না, এমনকি স্থানীয় সরকারও ভোট দিতে পারছেন না, সব উপর থেকে নমিনেশন দিয়ে হচ্ছে, সেই অবস্থায় গণতন্ত্র কাজ করতে পারে না। তাহলে রোগটা যদি আপনি বুঝতে পারেন, এটা কমাবার পদ্ধতিগুলি কি আপনি বলতে পারবেন। আসলে আমরা রোগ নির্ণয় করতে না পারলে আমরা রোগের ঔষধ দেবো কীভাবে? এখানে সম্মান সহকারে বলছি, বাসদ মার্কসবাদীদের লম্বা তালিকা দিয়েছে, তালিকা যখন এত লম্বা হয় কোনো কাজ হয় না। আপনাকে ফোকাস করতে হবে, কোনটা প্রধান সমস্যা সেটা চিহ্নিত করতে হবে। প্রধান সমস্যা সংবিধানও নয়, প্রধান সমস্যা নির্বাচন কমিশনও নয়। নির্বাচন কমিশন 100 বার নির্বাচন করলেও আপনি সঠিক নির্বাচন পাবেন না। যদি নুরুল কবির শেষের দিকে যেটা বলছি, যদি জনগণের সংগঠিত চাপ না থাকতো আমরা এই মিটিং করতে পারতাম? যেটাকে অভ্যুত্থান বলছেন এটা যদি না হতো এইটুকু বলতেন না। আর কিছু না হোক আমরা আলোচনা করার সান্ত্বনাটা পাচ্ছি এখন, কিন্তু এটা কোনো কাজে আসবে কিনা এটা নির্ভর করে আমরা আসলে দাবিগুলো সঠিকভাবে তুলতে পারছি কিনা। আমরা বলি নির্বাচন ব্যবস্থা সংস্কার মানে হচ্ছে প্রত্যেক মানুষ তার ব্যাংকের থেকে যেভাবে টাকা তুলতে পারে অথবা পাসপোর্ট নিয়ে যেভাবে বিদেশ দিতে পারে, যেই চেক অ্যান্ড ব্যালেন্সের ভিতর দিয়ে সেইভাবে প্রত্যেকে ভোট না দেওয়া পর্যন্ত ইলেকশন হবে না। মার্কিন দেশ সম্পর্কে আপনারা জেনেছেন যে সেখানে দেশের লোকও ব্যালটে ভোট দিতে পারে। আমেরিকানদের সব কিছু খারাপ এটা বলা আমার উদ্দেশ্য নয়, কিন্তু পুরোপুরি আপনারা এই ভয় করলে চলবেন যে আপনাকে মার্কিন দালাল বলবে। ভালো জিনিস চীন থেকেও আনতে হয়। এখন আমাদের বন্ধু খুব সুন্দর বলছে, মানুষ নুরুল কবিরের কাছে দুই প্রকার, কতগুলি চীনা আর কতগুলি ভারতীয়, মানে ও চীনা আর কি। আমাদের দুই ধরনের প্রতিবেশী আছে, কতগুলি চীনা আর কতগুলি ভারতীয়। ভারতীয়গুলিকে আমরা চিনি না, ওরা কীভাবে কাজ করে, তারা আমাদের মধ্যে কাজ করছে, মানে তাদের নাম, আমি ভারতীয় মানে হিন্দু বলছি না, মুসলমানও ভারতীয় আছে, হিন্দুও ভারতীয় আছে, খ্রিস্টানও ভারতীয় আছে। তো এইখান থেকে আমাদের রক্ষা পেতে হবে। ভারতের মতো প্রতিবেশী যার থাকে তার মানে আর বন্ধুর দরকার হবে না, মানে এত ভালো বন্ধু আর কোনো হবে না। এই জন্য অনুসরণ না করে আমরা নিজেদের মতো করে আমাদের পায়ে ভাবতে হবে। তাহলে এই নির্বাচনটা আমরা করতে পারছি না কেন?
আপনি নির্বাচন পাসপোর্টে জালিয়াতি হয়, ব্যাংকে টাকা জালিয়াতি হয়, জানি বিদেশে টাকা পাচার হয়ে যায়, এটা ঠিক আছে। আমরা $200 পাঠাতে পারি না আত্মীয় স্বজনকে, কারণ নানা রকম চেকের মধ্যে তো ফাইল খুলতে হয় স্টুডেন্ট করার জন্য, কিন্তু এত কোটি কোটি টাকা করার নেয় কীভাবে? নিশ্চয়ই কোনো একটা পদ্ধতি আছে। তো যাকে আমার মনে হয় আমি একটা কথাতে সীমিত থাকলাম, কিন্তু নির্বাচন কমিশনকে যদি আপনি পুনর্গঠন না করেন, এটুকুও করতে পারবো না, কিন্তু পুনর্গঠন করে লাভ হবে কি? যদি প্রধানমন্ত্রী মনের কাছে ক্ষমতা থাকে, অনেকে মনে করছে যে একটা পার্মানেন্ট অন্তর্বর্তীকালীন সরকার করব, পার্মানেন্ট তত্ত্বাবধায়ক সরকার দাবি অনেকে তুলছেন। এনারা বাসদের ভাষা দেখুন, তিনটা দেখলাম, তদারকি সরকার এটাও লিখলাম, মানে বামপন্থীদের ভাষার ঠিক নাই, একবার তদারকি বলে, একবার অন্তর্বর্তী বলে, একবার তত্ত্বাবধায়ক বলে, এটা তো খসড়া, কোনো একটা ঠিক করেন। কিন্তু এইটা হবে না যদি যে সরকারই নির্বাচিত হোক না কেন, সেটার উপরে যদি আপনারা যেটাকে বলেন চেক অ্যান্ড ব্যালেন্স রাখেন, তাহলে এটা হতে পারে। উদাহরণস্বরূপ বলি, বিচারপতিরা যদি এত ক্ষমতার অধিকারী হয়, এই যে জ্যোতির্ময়ের কথা শুনে আমার চোখে জল আসলো, এত নিপীড়িত যে হচ্ছে বেচারা এটা আমি জানতাম না, আমি একসময় উকিল ছিলাম, ওকালতিটা যাই নাই। এই যে প্রধান বিচারপতির স্বৈরাচার চলছে, তাহলে এটা ঠিক করতে হলে প্রধান বিচারপতিকে জবাবদিহি করতে হবে, সেটা করার উপযুক্ত ফোরাম হচ্ছে পার্লামেন্ট, কিন্তু আমাদের তো পার্লামেন্ট নেই। আবার পার্লামেন্ট যদি এমন কোনো আইন প্রণয়ন করে যেটা সংবিধানে প্রণীত মূলনীতি বা মৌলিক অধিকারের বিরুদ্ধে যায়, এটাকে অসাংবিধানিক ঘোষণা করার কথা। পৃথিবীর নানা দেশে, বিশেষ করে যে পাশের ভারতের দেশের যে তিনি একবারে সীমাহীন প্রশংসা করলেন জ্যোতির্ময়, ভারতীয় বিচার বিভাগের যারা কলেজ করেছে তাদের দেশেও বলা হয়েছে বেসিক স্ট্রাকচার যেটা বলে তারা, সেটা নিয়ে তর্ক বিতর্ক থাকুক, সেইটা লঙ্ঘন যদি পার্লামেন্টের কোনো আইন করে সেই আইনকে অবৈধ ঘোষণা করা যায়। এটা পরস্পরের আমরা বলবো নির্ভরশীল। আর প্রশাসন, আমি এখানে বলি প্রশাসন বলতে কি বোঝান আপনি? প্রেসিডেন্ট শেখ মুজিব যখন বাকশাল করলেন, আসলে রাজত্বটা করলো কে? বাকশাল বাকশালে জিয়াউর রহমানকেও তার মেম্বার করা হলো, দেশের কোনো সামরিক বাহিনীর প্রধান মেম্বার হলো, পুলিশ বাহিনীর প্রধান মেম্বার হলো, বিশ্ববিদ্যালয়ের ডক্টর আহমদ শরীফ এবং কয়েকজন ছাড়া সব শিক্ষক, সিরাজুল ইসলাম চৌধুরীকে পর্যন্ত মেম্বার করা হলো, আমাদের সর্বজন শ্রদ্ধেয়, মানে সিরাজুল ইসলাম চৌধুরীকেও বাকশাল অধ্যাপক উপাধি দেওয়া যায়, যেহেতু আমরা বাকশাল করেছি সবাই। এটা কেন হলো? এর মানে হলো এই প্রশাসনটা সমস্ত ক্ষমতা গ্রহণ করলো। এইটা হচ্ছে bureaucracy. Baksal was not a political party, it was a bureaucracy usurping power. এটা কিন্তু জানা কথা। তো এখনও আমরা সেই রকম অবস্থায় আছি। যদি একটা সত্যিকারের রাজনৈতিক দল আমাদের থাকতো, আবারও মার্কিনদের কথাই বলি, মার্কিনদের রাজনৈতিক দলে পার্টিতে নমিনেশন নিতে হলেও ভোটাভুটি করতে হয়, প্রাইমারি আছে, তারপরে সে কে প্রেসিডেন্ট প্রার্থী হবে তা নিয়ে অনেক রেস হয়, একজনে নেমে যায় আরেকজন থেমে যায়, এবং চূড়ান্ত নির্বাচিত হয়েও জনগণের রায় পাবে না এই আশঙ্কায় বুড়ো বাইডেনকে নেমে যেতে হয়।
এখন একটা রব উঠেছে, মার্কিন দেশে এই যাবৎ 250 বছরে কোনো নারী প্রেসিডেন্ট হয়নি, কমলাকে কেমনে প্রেসিডেন্ট করা যায়? বাইডেন যদি এখন পদত্যাগ করেন, কমলা কয়েকদিনের জন্য প্রেসিডেন্ট হতে পারবেন, তাহলে প্রথম নারী প্রেসিডেন্টের মর্যাদা পাবেন। মাঝে মাঝে সার্কাসেও কিছু কিছু মজা লাগে, কিছু তো তুরুপের তাসের মধ্যে জোকার থাকে না, এগুলো কয়েকটা জোকারও আছে। আসল জিনিস হলো আমরা যদি আমাদের প্রশাসনকে জনগণের নিয়ন্ত্রণে আনতে চাই, তাহলে প্রশাসনকেও একটা জবাবদিহিতার মুখোমুখি আসতে হবে, মানে নির্বাচিত হয়ে আসতে হবে। তো প্রশাসন কীভাবে নির্বাচিত হবে? ডিসি সাহেবকে নির্বাচিত হবেন, সচিবকে নির্বাচিত হবেন, তাকে তো কারো কাছে অপেক্ষা করতে হবে। কিন্তু এখন প্রধানমন্ত্রী ছাড়া কারো কাছে জবাবদিহি করতে বাধ্য নয়।